আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে কথা বলবো কৃত্রিম প্রজনন নীতিমালা 2007 অনুসারে 2019 সালে আমাদের কৃত্রিম প্রজনন নির্দেশিকা প্রণয়ন করা হয়, তো সে সম্পর্কে। তো সেখানে বলা আছে যে খামারির অবস্থা বুঝে কিন্তু আপনাকে প্রাপ্য বীজ তাকে দিতে হবে। খামারি যদি দরিদ্র হয় তো সেক্ষেত্রে কিন্তু আমাদের দেশীয় জাত যেমন আরসিসি, পাবনা, মুন্সিগঞ্জ এই ধরনের সারের বীজ দিয়ে কিন্তু আপনি প্রজনন করাবেন। তো আমাদের দেশীয় জাতের আসলে সুবিধা কি, যে তারা কিন্তু আমাদের দেশের আবহাওয়ায় কিন্তু সহজেই খাপ খায়, তাদের কিন্তু সাইজে ছোটো হয়, অ্যানিম্যাল কিন্তু সাইজে ছোটো, যেহেতু বডি ওয়েটের উপর ডিপেন্ড করে খাবার দিতে হয়, তাহলে খাদ্য খরচও কম লাগে, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে। এছাড়া আরসিসি ক্যাটেল যেটা রেড চিটাগাং ক্যাটেল, সেটা দেখা যাচ্ছে 3, 4 বা 5 লিটার পর্যন্ত দুধ দেয় কিন্তু, এবং এই দুধের স্বাদও কিন্তু ভালো, কারণ আমাদের দেশীয় জাতের কিন্তু গাভীর দুধের কিন্তু ফ্যাট পার্সেন্টেজ বেশি থাকে, তো দুধের স্বাদটা কিন্তু বেশি হয়। এছাড়া বছর বছর কিন্তু একটি করে বাচ্চা পাওয়া যায়, তো খামারি কিন্তু অর্থনৈতিকভাবে লাভবান হয়। তো এই বিষয়গুলো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। আর একটা বিষয়, যদি খামারি যদি একটু অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয় বা একটু সচ্ছল হয়, তো সেক্ষেত্রে আপনি 100% হলস্টেইন ফ্রিজিয়ান দিতে পারেন, তাহলে সেক্ষেত্রে ব্লাড পার্সেন্টেজ কিন্তু 50-তে সীমাবদ্ধ থাকলো। আর বেশি ব্লাড মানে খামারিদের মধ্যে কিন্তু একটা ধারণা আছে যে ব্লাড পার্সেন্টেজ বেশি মানে কিন্তু মনে হয় বেশি ভালো, আসলে বিষয়টা কিন্তু এমন না। কারণ এই হলস্টেইন ফ্রিজিয়ান এগুলো তো ইউরোপিয়ান কান্ট্রির ব্রিড, তাদের দেশের টেম্পারেচার আর আমাদের দেশের টেম্পারেচার কিন্তু এক না। তো তাদের কিন্তু সার্ভাইবিলিটি কিন্তু এখানে আমাদের দেশে কিন্তু খুব কম। আর সার্ভাইভ করতে যদি কষ্ট হয় তাহলে তার পারফরমেন্স ভালো করবে কীভাবে, এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে। আর তারা যেহেতু হাই ইল্ডিং অ্যানিমেল, তো তাদের কিন্তু ওই বডি ওয়েট কিন্তু অনেক বেশি, আর বডি ওয়েট বেশি হলে খাবার খরচ বেশি লাগবে, তাদের রোগ বেশি হবে, তাদের কিন্তু চিকিৎসা খরচ বেশি লাগবে। তাছাড়া দেখা যাবে যে ঠিকমতো হিটে আসতেছে না, বাচ্চা বছর বছর একটা পাওয়া যাচ্ছে না, দুধের স্বাদটাও কিন্তু কম, কারণ হাই ইল্ডিং অ্যানিমেল যত বেশি দুধ দেবে তার ফ্যাট পার্সেন্টেজ কিন্তু কম হবে, তখন কিন্তু দুধের স্বাদটা কিন্তু কম হবে। তো ওই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আর একটা বিষয় হলো ফ্রিজিয়ানের সাথে ফ্রিজিয়ান দেওয়ার চেষ্টা করবেন, শাহিওয়ালের সাথে শাহিওয়াল, একটা লাইনে থাকার চেষ্টা করবেন। ফ্রিজিয়ানের সাথে শাহিওয়াল বা শাহিওয়ালের সাথে অন্য জাতের সংমিশ্রণ করা যাবে না। তো আশা করি খামারি ভাইয়েরা এই বিষয়গুলো মাথায় রাখবেন। ধন্যবাদ সবাইকে।